আসসালামু আলাইকুম। অনেকের চিন্তা থাকে যে মেহেদি দিলে মেহেদির রং কালো গাঢ় হয় না, আর মেহেদি পাতায় রং আসে না, আর বিশেষ করে নাকি শীতের সময়। আসলে আমি শীতের সময় কখনোই মেহেদি দেই নাই, কিন্তু অনেকের কাছে শুনি যে শীতের সময় মেহেদির রং নাকি গাঢ় হয় না। তো ভাবছি যেহেতু গ্রামের বাড়িতে আসছে, আর গ্রামে তো মেহেদি গাছের অভাব নেই, তো মেহেদি পাতা দিয়ে শীতের সময় আসলে কিভাবে গাঢ় রং করা যায়, আর আজকে সেই গোপন টিপস তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আমরা যে কিনা মেহেদিগুলো ব্যবহার করি সেটা কিন্তু আসলে মেহেদি না, সেটা হচ্ছে চা পাতার লিকার দিয়ে যে মেহেদি, যে কালারটা আনা হয় সেটা দিয়েই নখে মেহেদি আমরা দিয়ে থাকি। গত বছর আমি এই মেহেদিগুলো হাতে দিয়েছি। আমি সবসময়ের জন্য পাতা মেহেদিগুলোই ব্যবহার করি, আর আজ আমি সেই গোপন টিপসটা তোমাদের বলবো। তো এই দেখো, এই যে আমি মেহেদি পাতা অলরেডি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। আর এই পাতাটা আমরা পানি দিয়ে ওয়াশ করব না, কারণ পানি দিলে কিন্তু কালারটা তোমার কেমন জানি হয়ে যায়, অরিজিনাল যে কালার সেটা পাওয়া যায় না। তবে পাতাগুলো খুব ভালো করে কাপড় দিয়ে মুছে নেব। আমি এখানে পাতাগুলো খুব ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার নখে লাগানোর পালা, যেহেতু আমার মেহেদি বাটা শেষ, তো এবার মেহেদি পাতার রং গাঢ় করতে হলে এটা হলো গোপন টিপস। তো ছোটোবেলা কিন্তু আমরা যখন মেহেদি দিয়েছি তখন অনেক কিছু মেহেদি পাতা বাটার সময় দিয়েছি, কিন্তু আজ যে টিপসটা তোমাদের দেখাবো সেটা খুব তাড়াতাড়ি 15 থেকে 20 মিনিটের মধ্যে কালারটা কিন্তু চলে আসে। এই যে দেখো, আমার হাতে যেটা আমি ব্যবহার করছি সাদা, এখানে আছে চুন আর ছোটা। ছোটা ব্যবহার করতে পারো অথবা চুন আর সাবান। সাবান দিয়ে, যেহেতু আমার ঘরে ছোটা ছিল না এর জন্য আমি সাবান ব্যবহার করেছি। তারপর দেখবে কালারটা কত সুন্দর আসে। এটা দেওয়ার পরে নখে দেওয়ার পর, তবে নখের বিষয়, যাদের নখের সাইডে ওই যে কি বলবো কোনোই ডাবা থাকে, মানে কেনি ডাবা যেটা, তারা কিন্তু এই চুনচুটা ব্যবহার করবে না, তাহলে কিন্তু এই কর্নারগুলো একদম ফুলে উঠবে, জ্বালাপোড়া করতে থাকবে। তো এটা দেওয়ার পরে আমরা কিছু সময় রাখবো, রাখার পরে পানি দিয়ে ওয়াশ করা যাবে না, এটা যে কোনো টিস্যু দিয়ে এর উপরে যাতে একটা লেয়ারগুলো, যে উপরের যে অংশগুলো মুছে ফেলবো, নিচে কিন্তু একটা দেখবে তখন হাত দেবে একটু বিজলা ধরনের থাকবে, মানে পিচ্ছিল টাইপের থাকবে, তার উপর কিন্তু আমরা মেহেদিটা দেব। আর মেহেদি দেওয়ার পরে একটু সময় অপেক্ষা তো অবশ্যই করতে হবে। আগের সময় কিন্তু মানুষের রাতে মেহেদিটা দিত, বলতো কি দিনে মেহেদি কালার আসে না। আসলে সত্যি দিনের চেয়ে রাতে যে আমরা মেহেদিটা পরি সেই মেহেদিটার কালারটা বেশি গাঢ় হয়। তো আমি কিন্তু এই মেহেদিটা রাতে পরছি আর শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। তবে আমার এতটা ধৈর্য নেই যে অনেক লং টাইম আমি মেহেদি রাখবো। তবে আগে রাখছি, আগে মেহেদি পরলে একদম সারা রাত আমার হাতে মেহেদি থাকতো, সকালে দেখতাম যে মেহেদি বিছানার উপর পড়ে আছে। তো এখন আবার ধৈর্যটা হারাই গেছে, এখন অতটা ধৈর্য নাই। দেখো আমার মেহেদিটা কিন্তু এখনও কাঁচা কাঁচা রয়েছে, মানে এখনও পুরাটা শুকায়নি। আরও কিছু সময় রাখলে আরও অনেক গাঢ় কালার আসতো। আর শীতের সময় নাকি মেহেদি গাঢ় কালার আসে না, তাই তোমাদের দেখাচ্ছি। আসলে মেহেদির সবসময় কালার আসে, তবে অবশ্যই নিয়মগুলো ফলো করে যদি তুমি মেহেদি লাগাও তাহলে কালার সবসময় পাবে। তো এই দেখো নখের কালারগুলো কত সুন্দর আসছে। এখানে আমি সব মিলে 1 ঘন্টার মতো রাখছি। 1 ঘন্টা পর দেখো কতটা কালার আসছে। আর যদি আমি আরও গাঢ় কালার করতে চাই, যেমন নখের কালারগুলো যদি আরও বেশি কালো করতে চাই, তাহলে আমি আরও বেশি সময় বা আরেকবার মেহেদি দিলে হয়। আরেকবার মেহেদি দিলে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই মেহেদিটা যদি একটু সময় বেশি করে রাখা হয় শুকানো পর্যন্ত, তাহলে কিন্তু কালারটা আরও অনেক সুন্দর আসে। তবে আমার এত গাঢ় কালার আমার পছন্দ না যে একেবারে নখগুলো কালো হয়ে গেল। তো এদিকে দেখো আমি কিন্তু পায়েও মেহেদি পরতে পছন্দ করি, তো পায়েও দিয়েছি, দেখো কত সুন্দর কালার আসছে। তো এভাবে তোমরা যদি মেহেদি দিতে পারো তাহলে মেহেদিটা অনেক দিন থাকবে। আর চাপাতি মেহেদি না দেওয়াই ভালো, চাপাতির চেয়ে এই ন্যাচারাল যে মেহেদি পাওয়া যায় এটা দিলে নখগুলো দেখতে সুন্দর লাগে। আর যেহেতু আমরা মুসলিম, আমরা নামাজ পড়ি, আমাদের জন্য তো মেহেদিটা অনেক ভালো।
মেহেদিটা ওঠানোর পর টিস্যু দিয়ে মুছে সরিষার তেল হাতে মাখাতে হবে, তাহলে অনেক দিন লং লাস্টিং করবে।